কিন্তু আব্বা আপনি কবে আইবেন? কাল হাইও, কাল বিতাই দিব, আর নাইলে আপনার সাথে আমি কথা কমু না। আমার সবচেয়ে চারটা সন্তানের মধ্যে সবচেয়ে আদরের সন্তান এটা। বলে তোমার সবাই তো আদরের না, এই যে চার সন্তানের মধ্যে এই সন্তানের সবসময় ফোন দিত, আব্বা আপনি কবে আইবেন? আমার আমার সবচেয়ে কষ্ট লাগে, আমার আমি কল্পনাও করতে পারি না, আমি কারো কোনো ক্ষতিও করে না, আমার অত বড় সর্বনাশ করবে। সেই জন্য আমি তাকে সর্বপ্রথম ইন্টার গার্ডেনে ভর্তি করাই। ইন্টার গার্ডেনে তিন বছর পরে পড়ানোর পরে প্রাইমারিতে ভর্তি করে। আর তার যে কণ্ঠস্বর দেখে আর বড় মেয়েটারে আমি মৌলানা লাইনে পড়ানো পড়াশোনা করাই। আর অরেনিয়া স্বপ্ন ছিল হাফিজের লাইনে পড়াশোনা করে, কিন্তু অলরেডি হাফেজের লাইনে আমি দিয়ে দিচ্ছি তাকে, হাফেজের কোরআনে হাফেজ। আর ওই দিক দিয়ে এই বছর আবার বৃত্তি পরীক্ষা দিব, পাইবে পাইবে উঠছে বৃত্তি পরীক্ষা দিব, প্রাইভেটও পড়তেছে। তার এক টাইম পরে মাদ্রাসা, এক টাইম প্রাইভেট, আর এক টাইম হইল এই নিয়ে তার দিন দিন জায়গা। কিন্তু তাকে নিয়ে আমার অনেক স্বপ্ন ছিল। তার স্বপ্নের কথা আমি কি কমু ভাই, আমার বলার মতো না। আমার আমার সবচেয়ে চারটা সন্তানের মধ্যে সবচেয়ে আদরের সন্তান এটা। বলে তোমার সবাই তো আদরের না, এই যে চার সন্তানের মধ্যে এই সন্তানের সবসময় ফোন দিত, আব্বা আপনি কবে আইবেন, আব্বা আপনি কবে আইবেন। আর অন্য সন্তান আইবার কথা বলে না, এমনি ভালো করে জিজ্ঞাসা করে, কিন্তু আব্বা আপনি কবে আইবেন? কাল হাইও, কাল বিতাই দিব, আর নাইলে আপনার সাথে আমি কথা কমু না, এরকম ভাবে বাইনা ধরতো। আমিও তার হ্যাঁ তোমার কি লাগবো আগে বলো, আমার কিছু লাগবে না, শুধু আপনার লাগবে। আমার এই সন্তানটারে আমি সবসময় আমার মোবাইলের মধ্যে ইয়ের মধ্যে এই মুহূর্তে সবসময় আমার মেয়ের ছবিটা রাখছি। আমার মেয়ে আমার হইলো কলিজা। এটা আমার আমার সবচেয়ে কষ্ট লাগে, আমার আমি কল্পনাও করতে পারি না, আমি কারো কোনো ক্ষতিও করে না, আমার অত বড় সর্বনাশ করবে, আমি কোনোদিন কল্পনা করিনি। আমি সবার কাছে অনুরোধ রইল, আর যাতে দ্বিতীয় এইরকম আমার এলাকায় না হয়। আমার এলাকাতে শিক্ষানুক, আমার দেশে মানুষের শিক্ষানুক, আর খুনি যাই হোক তাকে দৃষ্টান্তমূলক শাস্তি হোক। আর আর কি কম আপনার কাছে, আমার মেয়েটা অনেক স্বপ্ন ছিল মেয়েটা নিয়ে এসে কোরআনে হাফেজ বানাবো, যাতে বিশ্ববাসী দেহ আমার মেয়েটা যে এত সুন্দরভাবে কোরআনে কিন্তু আমি আমার দিল না, হায় না বলে আমার দিল না, আমার আমার স্বপ্নটা ভঙ্গ করে দিল।